আবারও টাইগার জার্সিতে টি-20 দলে ফিরতে পারেন Sabbir Rahman. বিপিএল এর দুর্দান্ত ব্যাটিং করে নজরে এসেছেন নির্বাচকদের। 3 নম্বর পজিশনে শান্তর জায়গায় তিনি হতে পারেন দলের সেরা অপশন। নিজেও জানালেন সেই কথা। ঢাকা ক্যাপিটালসের হয়ে পারফরমেন্সে খুশি এই হার্ড হিটার। সাব্বিরের জাতীয় দলে ফেরার সম্ভাবনা আর তার ভাবনা নিয়ে বাকিরা জানবো রিপোর্ট।
এক সময় ছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ। সাব্বিরকে ছাড়া বাংলাদেশ দলের ভবিষ্যৎ ভাবা ছিল প্রায় অসম্ভব। কিন্তু সময়ের পরিক্রমায় ধীরে ধীরে হারিয়ে যেতে বসেন তিনি। মাঠ ও মাঠের বাইরে হাজারটা ঘটনা ও ব্যাট হাতে টানা অফ ফর্মের বলি হয়ে একটা সময় বাদ পড়েন জাতীয় দল থেকে। এমনকি শেষ কয়েক বছরে ঘরোয়া লিগেও অনিয়মিত ছিলেন সাব্বির। তবে চলমান বিপিএলে আবারও ফিরেছেন রানের ধারায়। সেই পুরনো দিনের মতো আরও একবার প্রমাণ করলেন নিজের সামর্থ্য। দলগতভাবে ঢাকা ক্যাপিটালস ব্যর্থ হলেও ব্যক্তিগতভাবে প্রত্যাশার পুরোটাই প্রমাণ করেছেন এই ডানহাতি হার্ড হিটার ব্যাটার। তাই তো সামনে টি-20 দলে ঢোকার জন্য দরখাস্ত দিয়ে রাখলেন সাব্বির। বাংলার বিরাট কোহলি হিসেবে তাকে তুলনা করেছিলেন অজি স্পিনার নেইথান লায়ন। 2016 এশিয়া কাপে রোহিত শর্মা, তিলকারতে দিলশান, শোয়েব মালিকদের মতো তারকাদের পেছনে ফেলে হয়েছিলেন টুর্নামেন্ট সেরা। ব্যাট হাতে তখন বড় স্বপ্ন দেখাচ্ছিলেন সাব্বির। 2019 বিশ্বকাপের আগ পর্যন্তও ছিলেন দলের অপরিহার্য সদস্য, কিন্তু এরপরই ছন্দপতন হয়। সবশেষ তিনি জাতীয় দলে খেলেছিলেন 2022 টি-20 বিশ্বকাপের আগে। তবে 2025 বিপিএল এ যেভাবে পারফরমেন্স করেছেন তা অবশ্য নতুন করে ভক্তদের আশা দেখাতে বাধ্য করছে। টুর্নামেন্টে 9 ইনিংসে 31.5 ব্যাটিং করে করেছেন 189 রান। আসরে তার স্ট্রাইক রেট ছিল প্রায় 160 এবং ছক্কা মেরেছেন মোট 18টি। অবাক করার বিষয় হলো, গড়ে প্রতি 6.5 বলে একটি করে ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। ঠিক যেন পুরনো দিনের সাব্বিরের মতোই হাজির হয়েছিলেন সবার সামনে। আর এভাবে পারফরমেন্স করতে পেরে তিনিও বেশ খুশি। তার আশা আবারও জাতীয় দলে টি-20 স্কোয়াডে ফিরবেন তিনি। এই নিয়ে সাব্বির বলেন, আমি আসলে টি-20-র প্লেয়ার, 6 থেকে 7 নম্বরে খেলি ওয়ানডেতে, 10 ওভার পাই। টি-20তে 3 নম্বরে ব্যাট করছি, 20 ওভারই পাই। বিপিএল ভালো খেললাম, জানি না পরে কি হবে, তবে চেষ্টা করব অনুশীলন ধরে রাখার। প্ল্যান তো জাতীয় দলে খেলার জন্যই। বর্তমান জাতীয় দলে 3 নম্বর পজিশন বিবেচনায় টি-20-র জন্য সেরা পছন্দ হতে পারেন এই হার্ড হিটার। বর্তমানে এই জায়গায় খেলছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে গত কয়েক ম্যাচের পরিসংখ্যানে তিনি সেখানে ঠিকমতো পারফরমেন্স করতে পারছেন না। তাই 3 নম্বরে সাব্বিরের মতো একজন হার্ড হিটার অন্তর্ভুক্ত করা হতে পারে যুগান্তকারী পদক্ষেপ, যেমনটা চায় তার ভক্তরা। আপাতত অবশ্য তার ফিরে আসাটাই বড় প্রাপ্তি সবার জন্য। যদি বিপিএল এর ধারাবাহিকতা বজায় রাখতে পারেন সামনে, তাহলে হয়তো নিকট ভবিষ্যতে আবারও জাতীয় দলে দেখা যেতে পারে এই হার্ড হিটারকে। সেই বিবেচনায় সাব্বির নিজেও চাচ্ছেন শতভাগ ফিট থাকতে। তার আশা ভালো করতে থাকলে একসময় জাতীয় দলে সুযোগ পাবেন এবং আবারও নিজেকে প্রমাণ করবেন।